তো বাংলাদেশের স্কুল ভর্তির ক্ষেত্রে একটা বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে। পুরনো দিনের কথা ভাবুন, সেই লম্বা লাইন, প্রত্যেকটা পছন্দের স্কুলের জন্য আলাদা আলাদা আবেদনের ঝক্কি, হ্যাঁ, সেই দিনগুলো কিন্তু এখন শেষ হতে যাচ্ছে। চলুন আগলের কয়েক মিনিটে আমরা দেখে নিই কিভাবে এই নতুন ডিজিটাল লটারি সিস্টেম পুরো চিত্রটাই বদলে দিতে যাচ্ছে। ঠিক তাই, যে ঝামেলার কথা বলছিলাম, অভিভাবকদের এক স্কুল থেকে আর এক স্কুলে দৌড়াদৌড়ি, ভাবুন তো কি পরিমাণ সময় আর টাকার অপচয় হতো। কিন্তু সেই পুরনো পদ্ধতি এখন বদলে যাচ্ছে। দেশ জুড়ে হাজার হাজার স্কুলের জন্য আসছে একটাই কেন্দ্রীয় ডিজিটাল ব্যবস্থা। আর এর মূল লক্ষ্যটা কি? ভর্তির প্রক্রিয়াকে অনেক সহজ আর স্বচ্ছ করে তোলা। তো প্রশ্নটা হচ্ছে, একটা ডিজিটাল লটারি কিভাবে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভাগ্য ঠিক করে দেবে? শুনতে কিন্তু বেশ বড় ব্যাপার মনে হচ্ছে, তাই না? আসলে এর পেছনে কিন্তু একটা দারুণ গোছানো প্রক্রিয়া আছে। চলুন আমরা ধাপে ধাপে জেনে নিই পুরো সিস্টেমটা কিভাবে কাজ করবে আর এর পেছনে মূল নিয়ন্ত্রকই বা কারা। আচ্ছা, তাহলে এবার আসা যাক কারা এবং কখন, এই দুটো বিষয়ে। যে কোনো বড় আয়োজনের পেছনেই তো একটা নিয়ন্ত্রক সংস্থা আর একটা নির্দিষ্ট সময় থাকে। চলুন দেখি এই ডিজিটাল লটারির দায়িত্বে কারা আছে আর সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটাই বা কোনটা। তো এই পুরো আয়োজনের কেন্দ্রবিন্দুতে আছে মাউশি, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা একটা খুব গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা। আর তাদের কাজটাই হলো এটা নিশ্চিত করা যে দেশের প্রত্যেকটা প্রান্তে, সেটা সরকারি স্কুলই হোক বা বেসরকারি, সবখানে ভর্তির নিয়ম যেন একই থাকে। তাদের এই তত্ত্বাবধানের কারণেই কিন্তু এই সমন্বিত প্রক্রিয়াটা বাস্তবে রূপ নিচ্ছে। একবার ভাবুন তো, আগে এক একটা স্কুলের জন্য এক এক সময় লটারি হতো। পুরো ব্যাপারটাই ছিল বেশ ছড়ানো ছিটানো। কিন্তু এখন সেসব কিছুরই অবসান ঘটছে। দেখুন, একটা নির্দিষ্ট দিন, একটা নির্দিষ্ট সময়, বৃহস্পতিবার সকাল 10টা, যখন সারা দেশের হাজার হাজার স্কুলের ভাগ্য একসঙ্গেই ঠিক হয়ে যাবে। স্বচ্ছতা নিশ্চিত করার জন্য এটা যে একটা যুগান্তকারী পদক্ষেপ, তা বলাই বাহুল্য। আচ্ছা, এই পরিবর্তনটা যে ঠিক কতটা বড় সেটা সঠিকভাবে বুঝতে হলে আমাদের কিছু সংখ্যার দিকে তাকাতে হবে। চলুন দেখি এই ডিজিটাল লটারি ঠিক কতজন ছাত্রছাত্রী আর স্কুলকে এর আওতায় আনছে। সংখ্যাটা একবার দেখুন, 11,93,281, মানে প্রায় 12 লক্ষ। এটা কিন্তু কোনো ছোটখাটো সংখ্যা নয়। সারা দেশে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত মোট যতগুলো আসন আছে তার সবই এখন এই একটা ডিজিটাল লটারির আওতায় চলে এসেছে। শুধু এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় উদ্যোগটা আসলে কতটা বিশাল।
আর এই টেবিলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চিত্র তুলে ধরে। খেয়াল করে দেখুন, মোট আসনের প্রায় পুরোটাই, মানে সিংহভাগই কিন্তু বেসরকারি স্কুলগুলোতে, 10 লক্ষের ওপরে। আগে এই স্কুলগুলোর ভর্তি প্রক্রিয়া ছিল এক এক জায়গায় এক এক রকম, আর সত্যি বলতে প্রায়ই সেখানে স্বচ্ছতার অভাব ছিল। কিন্তু এই নতুন ব্যবস্থায় সরকারি বেসরকারি মিলিয়ে 4000-এর বেশি স্কুলকে একটাই ছাতার নিচে নিয়ে আসা হয়েছে। এর পেছনের চেষ্টাটা হলো ভর্তির ক্ষেত্রে সবার জন্য একটা সমান সুযোগ তৈরি করা।
আচ্ছা, লটারি ড্র তো হয়ে গেল, ফলাফলও ঘোষণা হলো, কিন্তু এরপর? ফলাফল জানার পর থেকে স্কুলে চূড়ান্তভাবে ভর্তি হওয়া পর্যন্ত অভিভাবক আর শিক্ষার্থীদের ঠিক কী কী করতে হবে? চলুন সেই ধাপগুলো একবার দেখে নিই।
প্রক্রিয়াটা কিন্তু বেশ সহজ। প্রথম কাজ হলো অনলাইনে ফলাফল চেক করা, যেটা যে কোনো জায়গা থেকেই করা যাবে। এরপর স্কুল কর্তৃপক্ষ সেই পুরো ফলাফলটা ডাউনলোড করে স্থানীয় ভর্তি কমিটির কাছে পাঠিয়ে দেবে পর্যালোচনার জন্য। আর সবশেষে যারা নির্বাচিত হয়েছে তারা তাদের জন্য নির্ধারিত স্কুলে গিয়ে ভর্তির আনুষ্ঠানিকতা সেরে ফেলবে। পুরো ব্যাপারটা যেহেতু ডিজিটালভাবে সমন্বিত, তাই স্বচ্ছতা নিশ্চিত করাটা অনেক সহজ হয়ে যায়।
আসলে আমরা কিন্তু শুধু একটা নতুন ভর্তি প্রক্রিয়ার কথা বলছি না, আমরা দেখছি ভর্তি পদ্ধতির ভবিষ্যৎটা কেমন হতে চলেছে। এটা শুধু একটা সাধারণ পরিবর্তন নয়, বরং একটা নতুন দিগন্তের শুরু, যা ছাত্রছাত্রী আর স্কুলের মধ্যেকার সম্পর্কটাকেই হয়তো নতুন করে সাজাবে।
আগে কি হতো ভাবুন তো, ভর্তি প্রক্রিয়াটা ছিল শত শত আলাদা নিয়মের একটা জগা খিচুড়ি। প্রত্যেকটা স্কুল ছিল যেন এক একটা বিচ্ছিন্ন দ্বীপ, যার যার নিজস্ব আইন কানুন। কিন্তু এখন সেই সব বিচ্ছিন্ন আর বিশৃঙ্খল প্রক্রিয়াগুলোকে এক ছাদের নিচে একটা কেন্দ্রীয় আর মানসম্মত ব্যবস্থার মধ্যে নিয়ে আসা হচ্ছে। আর এটাই এই পরিবর্তনের মূল কথা, জটিলতাকে সরিয়ে দিয়ে সরলতা আর সমতা নিয়ে আসা।
তো এই ডিজিটাল ব্যবস্থা যে একটা বিরাট পদক্ষেপ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই নতুন ব্যবস্থাটা কি আসলেই মেধা আর সুযোগের একটা ন্যায্য ক্ষেত্র তৈরি করতে পারবে? এটা কি পারবে ছাত্রছাত্রীর ভৌগোলিক অবস্থান বা আর্থসামাজিক প্রেক্ষাপটের মতো বাধাগুলো টপকে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে? এর উত্তরটা শুধু সময়ই দিতে পারবে, আর সেটাই হবে এই নীতিগত পরিবর্তনের সাফল্যের আসল মাপকাঠি।